আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদের সামনে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে, লিপস্টিক কালেকশন নিয়ে। তো আপনারা অনেকদিন পর্যন্ত বলতেছেন যে মামা কিছু ভালো ভালো কিছু ব্র্যান্ডে কিছু লিপস্টিক দেখান, আপনি কিছু দামি কম দামি মানে মানে যে অনলাইনে। তো আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আজকে, প্রথম নিয়ে আসছি এটা হলো একটা যে পেন্সিল লিপস্টিক। তো এখানে পেন্সিল লিপস্টিক কিন্তু অনেক অনেক লিপস্টিক আছে এখানে, এখানে কালার আছে, এখানে মেরুন আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে, তারপর নোট কালার আছে। তো এই লিপস্টিকগুলো এগুলো কিন্তু নাম্বার আছে, যে নাম্বার হিসাবে এগুলো নিলে এগুলোর ভিতরে একটা রেপ্লিকা আছে, আসল নকলও আছে। তো আপনারা বুঝতে পারবেন এই লিপস্টিকগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে মাত্র একশো টাকা করে, এই যে একশো টাকা। আর এখানে এটার ভিতরে সেম একটা লিপস্টিক আছে, এই যে এই যে নোট লিপস্টিক, এগুলোর দাম হলো মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা। তো এখানে ভালো মন্দ আছে। আর এখানে এই পুরা লিপস্টিক এখানে আছে এক দুই এই বারো পিস লিপস্টিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর বিও আছে এখানে আরেকটা হলো এই যে অনেকজন আছেন যে এই সমস্ত লিপস্টিক পান না, খুঁজে পান না, এগুলো অনেক দামি দামি লিপস্টিক। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। এখানে পার্পল আছে, নোট আছে, তারপর এখানে পিঙ্ক কালার আছে, সব কালার মিলিয়ে কিন্তু অনেক ভালো লিপস্টিক এগুলো। এগুলো মানে আপনারা ইউজ করলে দুই ছয় মাসে কোনো নষ্ট হবে না, আপনার স্কিনে কোনো ক্ষতি করবে না। দাম রাখা যাবে মাত্র পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর লিপস্টিক। তারপর বিও আছে এখানে একটা লিপস্টিক আছে, দেখেন এই যে এটাও কিন্তু পার পিস একশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এই যে এটা কিন্তু আপনাদের এই দেখেন, এই যে দাম রাখা যায় পার পিস একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা। আর এখানে একটা লিপস্টিক আছে নোট কালার, এই যে এই যে নোট কালার পার পিস রাখা যাবে দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা। এখানে কালার আছে, অনেক অনেক কালার আছে, আপনার ভালো লাগলে নিতে পারবেন। এখানে এই একটা লিপস্টিক আছে, এই যে পার পিস রাখা যাবে মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা। তারপর বিয়ে আছে এখানে একটা আছে যে এটা হলো আপনাদের জন্য যে যে লিপ লাইনার, অনেক লিপ লাইনের কথা বলতেছেন, তো এই লিপ লাইনারগুলো পার পিস রাখা যাবে আপনাদের কাছে মাত্র একশো বিশ টাকা করে। আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আজকের জন্য একদম ফাইনালি একশো টাকা করে। এখানে অনেক অনেক কালার আছে দেখেন, ওয়াও এবং উড়াধুরা অফার। এখানে আরেকটা হলো এই যে এগুলা কিন্তু যদি এক পিস করে নেন পঞ্চাশ টাকা, পুরো বক্স নিলে পঞ্চাশটা যা আসবে তাই দাম রাখা যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ম্যাট লিপস্টিক। এখানে আরো অনেক অনেক লিপস্টিক আছে, আপনার দেখালে কোনো শেষ করা যাবে না। অনেক সুন্দর সুন্দর এখানে আরো অনেক অনেক লিপস্টিক আছে। এখানে আছে আপনাদের জর্দানা ব্র্যান্ড আছে, হোয়াইট হাউস আছে, তারপর এখানে আছে ইবালি ব্র্যান্ড আছে, তারপর এখানে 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 আরো আছে মিরাই লিপস্টিক আছে, I magic আছে, এলেগাল আছে, ইমিলি ব্র্যান্ড আছে। তারপর অনেক অনেক লিপস্টিকের কালেকশন আছে, এখানে একশোর উপর লিপস্টিক কালেকশন আছে। তো আপনার এই লিপস্টিক নিতে হলে আপনার অবশ্যই চলে আসুন আমাদের দোকানটা। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। এই দোকান অ্যাড্রেস লেখা আছে, যে অ্যাড্রেসটা দেখেন, এই যে এই দোকান অ্যাড্রেস লেখা চার বাই চার ফার্সি বিউটি কনসেপ্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।